Counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমাদের বুলেটিনের শিরোনাম থেকে আপনারা বুঝতে পারছেন যে হ্যাঁ, আরও একবার সিপিআইএম তথা বামপন্থীদের ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে আমরা আলোচনায় ঢুকতে চলেছি। আলোচনায় ঢোকবার আগে দর্শক বন্ধুদের একটা কথা একটু বলে রাখি যে আমি দেখছিলাম যে আগের এপিসোডটাতে বামপন্থীদের উপরে আমি যখন করেছিলাম যে সিপিএম এর ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা কতটা, আমার কমেন্ট সেকশন ওপেন করাই থাকে, তাতে আমি দেখলাম যে বন্ধুদের অনেকে কমেন্ট করছেন যে এটা একটা শূন্য পাওয়া দলকে নিয়ে কষ্টকল্পনা। কেউ কেউ আরও এক ধাপ এগিয়ে বলেছেন যে আমি বামপন্থী তথা সিপিআইএম এর দালালি করবার জন্য এই ধরনের অনুষ্ঠান করছি। এখন প্রিয় বন্ধুরা, যেটা বলবার, আমি সাংবাদিকতাটা করছি উনিশশো সাতাশি সাল থেকে এবং আমি প্রথম কাজ শুরু করেছিলাম বর্তমান পত্রিকায়। বামফ্রন্ট তথা সিপিআইএমকে পুরোপুরি ক্ষমতায়, যখন তারা ক্ষমতার মধ্যগগনে, তখন দেখেছি। আমার পেশার প্রয়োজনে সিপিআইএম এর কোনো কোনো নেতার সঙ্গে একটু আধটু আলাপও ছিল। এখন মুশকিল হচ্ছে যে আমার এই দীর্ঘ আলাপচারিতার মধ্যেও আমাকে সিপিআইএম এর কোনো নেতা লাল চা ছাড়া আর কোনো কিছু অফার করে উঠতে পারেননি। আমি খুব সামান্য লোক, আমি প্রাক্তন এডিজি এবং আইপিএস অফিসার নজরুল ইসলামের কথা বলছি। নজরুল ইসলাম সিপিআইএম এর দালালি করেছেন বা করতেন বা করছেন, এটা আশা করি কেউ বলবে না, কারণ তিনি যখন সার্ভিসে রয়েছেন তখন তার বিখ্যাত বিতর্কিত বই ছিল যে সিপিআইএম এর বিরুদ্ধে এক আইপিএস সংগ্রামের বৃত্তান্ত, ইংরাজিতে লেখা। উনি অবসর গ্রহণ করবার পর উনি বইটা প্রকাশ করেছিলেন, লেখা তার আগেই। তো এই বইমেলাতে নজরুল ইসলামকে মাঠে পেয়ে গিয়েছিলাম, বইমেলার মাঠে, এবং আমি একটা ইন্টারভিউ করি। সেখানে নজরুল ইসলাম পরিষ্কার বললেন যে বামফ্রন্টের আমলে বা সিপিআইএম এর আমলে ছিটেফোঁটাও দুর্নীতি ছিল না, এরকম কোনো দাবি আমি করব না, কারণ আমার অভিজ্ঞতা সেটা নয়। কিন্তু তৃণমূল কংগ্রেসের আমলে দুর্নীতিটাকে যেভাবে একটা প্রাতিষ্ঠানিকীকরণ করা হয়েছে এবং তারা একটা অবাধ সার্বজনীন ব্যবস্থা করা হয়েছে, এই জিনিসটা আমি বামফ্রন্ট তথা সিপিআইএম এর আমলে দেখিনি। এটা আমার কথা না, এটা বলছেন প্রাক্তন এডিজি আইপিএস নজরুল ইসলাম, এবং যিনি তার সততা এবং ইন্টিগ্রিটি এবং বামফ্রন্টে থাকার সময় সিপিআইএম নেতাদের সঙ্গে তার তীব্র সংঘাতের কথা সবাই জানেন।
তো যাই হোক, এই ডিসক্লেমারটা দিয়ে রাখলাম এই কারণে যে যারা আমার কথা শুনে আমার রাজনৈতিক মূল্যায়ন সম্পর্কে অন্যভাবে ইন্টারপ্রেট করতে চাইছেন তাদের পুরো ব্যাপারটা একটু বুঝতে সুবিধে হতে পারে। আমি কোথাও বলিনি যে এক্ষুনি কাল বাদে পরশু বা আগামী বিধানসভা নির্বাচনে সিপিআইএম ভয়ঙ্করভাবে ঘুরে দাঁড়াচ্ছে। আমি যেটা বলতে চেয়েছি যে যারা মনে করছেন যে সিপিআইএম ফিনিশড, যারা মনে করছেন যে এখানে বাম ও গণতান্ত্রিক জোটের আর কোনো সম্ভাবনা নেই, আমার রাজনৈতিক বোধ বলছে তারা খুব দ্রুত কোনো সিদ্ধান্তে পৌঁছতে চাইছেন। এবার আমি আজকের এপিসোডে আসি সিপিআইএম এর রোড ম্যাপ। যারা এবারকার রাজ্য সম্মেলনের যে প্রকাশ্য সমাবেশ ডানকুনিতে সিপিআইএম এর হতে চলেছে তার বক্তা তালিকাটা যদি একটু খেয়াল করেন, প্রকাশ কারাত, মোহাম্মদ সেলিম, দেবলীনা হেমব্রম এবং মীনাক্ষী মুখার্জি রয়েছেন। বিষয় যেটা যে এরা চারজনই নির্বাচন লড়জার লড়বার প্রশ্নে হার্ড লাইনার হিসেবে পরিচিত এবং যারা মনে করেন যে প্রয়োজনে কংগ্রেসকে ছাড়াই এককভাবে নির্বাচন লড়তে হবে, তার মধ্যে প্রকাশ করা তো অগ্রগণ্য, সেটা আপনারা সকলেই জানেন। এবং বাকি যারা বক্তা হিসেবে থাকছেন তারা রাস্তার লড়াইয়ের উপর জোর দেওয়ার পক্ষে বরাবরই জোরদার সওয়াল করে এসেছেন। সুতরাং আমার যেটা মনে হচ্ছে যে সিপিআইএম এই রাজ্য সম্মেলন থেকে কোনো একটা ঘুরে দাঁড়ানোর বার্তা দেওয়ার চেষ্টা করতে চলেছে। পরিণতিতে যেটা হতে পারে, আমার কাছে যেটুকু খবর, কংগ্রেস তার নতুন সভাপতি নিয়ে এসেছে, তীব্র মমতা বিরোধী অধীর চৌধুরীকে অব্যাহতি দিয়েছে সভাপতিত্বের দায়িত্ব থেকে। শুভঙ্কর সরকার মধ্যপন্থী, এটা সকলেই জানেন। এরকম একটা অবস্থায় কংগ্রেসের মধ্যেও একটা দাবি জোরালো হচ্ছে যে আমরা এককভাবে চলতে চাই, এবং সিপিআইএম এর মধ্যেও যেহেতু আগে যখন সিদ্ধান্ত হয়েছিল রাজ্য স্তরে যে কংগ্রেসের সঙ্গে যাওয়া হবে, আপনারা জানেন যে দুই বর্ধমান এবং কলকাতা জেলা তাদের প্রতিনিধিরা বিশেষ করে আপত্তি জানিয়েছিলেন। তারা বলেছিলেন যে না, বামপন্থীরা বামফ্রন্টগতভাবে একক লড়াই চালান। যদিও সেই লাইন বা তাদের বক্তব্য সেই সময় গৃহীত হয়নি। কিন্তু এবার যা পরিস্থিতি আসছে তাতে আমার যেটা ধারণা, কংগ্রেসের সঙ্গে জোট যদি নাও হয় তাহলে পারে একক লড়াইয়ের জন্য এখন থেকেই সিপিআইএম শরিক দলগুলোর সঙ্গে কথা বলে আগাম প্রস্তুতি নিয়ে রাখতে চাইছে।
সেটা যদি হয়, সেক্ষেত্রে বামপন্থীরা নিজেরাও বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গের ঠিক কত শতাংশ মানুষ এবং কোন কোন এলাকার কত মানুষ এই বিধানসভার ভোটে তাদের সঙ্গে থাকতে চলেছেন। আইএসএফ এর সঙ্গে যদি জোট হয় তাহলে পরিস্থিতি একরকম দাঁড়াবে, কিন্তু এখন অবধি সিপিআইএম নেতৃত্ব যেটা ধরে নিচ্ছেন, প্রয়োজনে আইএসএফকেও বাদ দিয়ে তারা ভোটে লড়বেন এবং সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের মানুষ একটা নতুন রাজনৈতিক ইনিশিয়েটিভ দেখতে পাবে বলে আমার মনে হয়। এবার আমি যে দ্বিতীয় কথাটা আসবো যে হ্যাঁ, আমি কেন মনে করেছি যে না, সিপিআইএম তথা বামফ্রন্টকে পুরোপুরি খরচের খাতায় এখনই ফেলে দেওয়া যাবে না। আমি তথ্য এবং পরিসংখ্যান দিয়ে আগে বলেছিলাম, এবারের যে লোকসভা নির্বাচনে দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রওয়ারি ফলাফল আমরা দেখেছি, সেখানে বারোটা কেন্দ্রে জোট প্রার্থীরা এগিয়েছিলেন। আর এই পরিসংখ্যানটা একটা জিনিস প্রমাণ করছে যে এই ভয়ঙ্কর মেরুকরণের মধ্যেও মানুষ একটা অংশ অন্তত বিকল্প খুঁজছে। এবং আমি আরও বলেছিলাম আর একটা এপিসোডে যে বিকল্প খুঁজছে বলেই পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি, যেখানে কংগ্রেসের সঙ্গে জোট ছিল না বামপন্থীদের, তা সত্ত্বেও পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে বামপন্থীরা পঞ্চায়েত নির্বাচনে বিজেপির থেকে বেশি ভোট পেয়েছে। বীরভূমে আশ্চর্যজনকভাবে বিজেপির থেকে খুব বেশি পিছিয়ে ছিলেন না বামপন্থীরা। আর যদি বামপন্থী এবং কংগ্রেসীদের ভোট যোগ করা হয় তাহলে দেখা গেছিল যে দুই বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এবং উত্তর চব্বিশ পরগনায় পঞ্চায়েত নির্বাচনে বিজেপি তৃতীয় স্থানে, কংগ্রেস এবং বামফ্রন্টের মিলিত ভোট দ্বিতীয় স্থানে। অর্থাৎ আমি যেটা প্লেস করতে চেয়েছি সেটা হচ্ছে যে এই যে কংগ্রেস বা বামপন্থীরা যেসব জেলাতে কুড়ি, বাইশ, পঁচিশ শতাংশ পর্যন্ত ভোট পাচ্ছে, এটা হাইলি সিগনিফিক্যান্ট। পাশাপাশি যেটা তাৎপর্যপূর্ণ, যখন ভোটটা উপরের দিকে উঠে এসেছে লোকসভা নির্বাচনে, জাতীয় স্তরে যখন ভোট হয়েছে, সেক্ষেত্রে কিন্তু বামপন্থীরা তাদের বিভিন্ন জেলাতে পাওয়া কুড়ি বাইশ শতাংশ ভোট বা পঁচিশ শতাংশ ভোট বা আঠেরো শতাংশ ভোট সেটা ধরে রাখতে পারেননি, সেটা দশ শতাংশে বা নয় শতাংশে বা এগারো শতাংশে নেমে এসেছে। কিন্তু পাশাপাশি এটাও খুব উল্লেখযোগ্যভাবে সত্যি কথা যে বেশ কিছু বিধানসভা কেন্দ্রে, বিশেষ করে যেখানে সেলিম লড়েছেন, যেখানে দীপ্সিতা লড়েছেন, যেখানে সুজন চক্রবর্তী লড়েছেন, বেশ কিছু অ্যাসেম্বলি সেগমেন্টে পঁচিশ শতাংশ, ছাব্বিশ শতাংশ, তেইশ শতাংশ, আঠাশ শতাংশ ভোট বামপন্থী প্রার্থীরা পেয়েছেন। অর্থাৎ এই বিধানসভা কেন্দ্রগুলোকে মাথায় রেখে যদি বামপন্থীরা লড়াই করে, তাহলে ঘুরে দাঁড়াতে গেলে পারে যে মিনিমাম ঘাঁটি এলাকাগুলো থাকে, সেগুলোর একটা সম্ভাবনা কিন্তু বিরাজ করছে। আমরা যেটা দেখেছিলাম যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের কথা যদি আমি ধরি বা হুগলি লোকসভা কেন্দ্রের কথা যদি ধরি, সামগ্রিকভাবে পঞ্চায়েত নির্বাচনে হুগলিতে বিজেপি দ্বিতীয় শক্তি ছিল, সিপিআইএম বা তত বামফ্রন্ট তৃতীয় শক্তি ছিল। কিন্তু শ্রীরামপুর, উত্তরপাড়া, হরিপাল এরকম কতগুলো জায়গা আমরা পরপর দেখেছিলাম, চাপদানি, যেখানে কিন্তু টানা সংলগ্ন এলাকায় বামপন্থীরা দ্বিতীয় স্থানে ছিল, বিজেপি তৃতীয় স্থানে ছিল। তো লোকসভার ভোটটা উপরতলার ভোট, পঞ্চায়েতটা একদম বুথ নিচুতলার ভোট, আর বিধানসভাটা হচ্ছে রাজ্যয়ারি মাঝারি টায়ারের ভোট। এবং এখানে রাজ্য স্তরে রাজ্যের অনেক ইস্যু সামনে আসবে। এখন বিষয় হচ্ছে যে বামপন্থীরা তারা এই লড়াইয়ে কতটা প্রাসঙ্গিক থাকতে পারবেন। আমি নির্দিষ্টভাবে বললাম যে বেশ কিছু আসনে লড়াইয়ে থাকবার বস্তুগত শর্ত উপস্থিত আছে। রোডম্যাপের প্রশ্নে আমার যেটা দ্বিতীয় কথা, অর্থাৎ এখানে বামপন্থীরা একা লড়বার জন্য প্রস্তুত হচ্ছেন এবং আমার নিজের ধারণা ডানকুনি সমাবেশে সিপিআইএম এর যে নেতারা, কেন্দ্রীয় এবং রাজ্য নেতারা যারা বক্তব্য রাখবেন, তারাও খুব নির্দিষ্টভাবে একটা লড়াইয়ের বার্তা দেওয়ার চেষ্টা করবেন বা দেবেন। আমার বাড়তি যেটা বক্তব্য, এই যে যে সমস্ত জায়গাতে দেখা যাচ্ছে যে বামপন্থীদের একটা সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট ভোট রয়েছে, মানে গত লোকসভার প্রেক্ষিতে আমি বলছি, যদিও তারা সেখানে জয়ী হননি, আমি তো বললামই যে জোট মাত্র বারোটা বিধানসভা কেন্দ্রে এগিয়ে রয়েছে, তার মধ্যে মাত্র একটিতে সিপিআইএম এগিয়ে রয়েছে, রানীনগর মুর্শিদাবাদে। বাকি কয়েকটা জায়গায় সামান্য ব্যবধানের জন্য তারা এগোতে পারেননি। কিন্তু সামগ্রিকভাবে চিত্রটা যেমন উজ্জ্বল নয় এটা ঠিক, তেমনি কোনো কোনো জায়গায় ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা দেখা দিয়েছে। আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে ন্যারেশন বামপন্থীরা কি সেট করতে পারবেন তার উপরে অনেকটা ডিপেন্ড করবে। কারণ এখন পর্যন্ত তৃণমূল বিরোধী মানুষ তারা একটা বড় অংশ বিজেপিকে ভোট দিচ্ছেন, বিজেপি বিরোধী মানুষ তারা যে কোনো মূল্যে বিজেপিকে ঠেকাতে, বিশেষ করে সংখ্যালঘুদের একটা বড় অংশ, যদিও সব জায়গায় সেটা ঘটেছে আমি বলতে পারবো না, কারণ মালদায় আপনাদের আমি আগে আলোচনা করেছি, মালদায় বারোটা বিধানসভা কেন্দ্রের যা বিন্যাস গত লোকসভা নির্বাচনের ফলাফলে, তাতে একটা বিধানসভা কেন্দ্র তৃণমূল এগিয়ে থাকেনি, ছটাতে জোট এগিয়ে থেকেছে, ছটাতে বিজেপি এগিয়ে থেকেছে। যদিও তার আগে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে ওখানে আটটিতে তৃণমূল জিতেছিল, চারটিতে বিজেপি জিতেছিল। সেখানে একটা সম্পূর্ণ উল্টো একটা রিভার্স সুইং আমরা দেখেছি। কিন্তু মালদা বাদ দিলে অন্যান্য জেলাতে মুর্শিদাবাদ বা উত্তর দিনাজপুরের কিছু পকেটকে অবশ্যই বাদ দিতে হবে, যেখানে জোট প্রার্থীরা লিড পেয়েছেন।
অন্যান্য জায়গায় কিন্তু সংখ্যালঘুরা তেমনি দল বেঁধে তৃণমূলকে ভোট দিয়েছেন বিজেপিকে ঠেকানোর জন্য। এখন এই মেরুকরণকে রুখতে গেলে পলিটিক্যাল যে ন্যারেশন দরকার, সেই ন্যারেশন সেট করবার দায়িত্ব বামপন্থীদের। কারণ বামপন্থীদেরকে এটা বলবার সময় এসেছে যে হ্যাঁ, আমরা সংখ্যাগুরুর স্বার্থ দেখি, এই সংখ্যাগুরু হচ্ছে সংখ্যাগরিষ্ঠ শ্রমজীবী জনতা। কারণ দিনের শেষে হিসেব করতে গেলে দেখা যাবে শ্রমজীবী মানুষই আসল মেজরিটি। বামপন্থীরা যদি এই ন্যারেশন সেট করতে পারেন যে হ্যাঁ, আমরা সংখ্যালঘু তোষণের বিরুদ্ধে, আমরা মনে করি সংখ্যালঘু তোষণ হচ্ছে, এই সংখ্যালঘু হচ্ছে সেই সংখ্যালঘু যে এক শতাংশ মানুষের কাছে আমাদের এই মুহূর্তে দেশের তিয়াত্তর শতাংশ সম্পদ জড়ো হয়ে যাচ্ছে, আমরা এই সংখ্যালঘু তোষণের বিরুদ্ধে। বামপন্থীদের এটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব যে যখন রাজ্যসভায় শ্রম আইন পাশ হয়েছে, যে শ্রম আইন চুয়াত্তর শতাংশ শ্রমজীবী মানুষের রুটি রুজির ন্যূনতম নিরাপত্তা কেড়ে নিচ্ছে, আপনি যখন ব্যস্ত কুম্ভ মেলায় ডুব দিতে, আপনি যখন ব্যস্ত কোনো জলসায় হুজুরের কাছ থেকে এন্তেকালের পর বেহেশতে জায়গা কীভাবে হবে তার ঠিকানা খুঁজতে, সেই সময় কেন্দ্রীয় সরকারের জারি করা নতুন শ্রম কোড চুয়াত্তর শতাংশ শ্রমজীবী মানুষের কাজের নিরাপত্তা কেড়ে নিচ্ছে। হায়ার অ্যান্ড ফায়ারের যে চুক্তি সার্ভিস, কন্ট্রাকচুয়াল সার্ভিস, সেটাকে পুরোপুরি আইনি বৈধতা দিচ্ছে। এবং আগে যেখানে কুড়ি জন শ্রমিক কাজ করলে কারখানা অ্যাক্টের আওতায় আসতে হতো, এখন সেটা বাড়িয়ে পঞ্চাশ করে দেওয়া হচ্ছে। বামপন্থী মানুষ যারা রয়েছেন, যারা বামপন্থী নেতৃত্বে রয়েছেন, তারাই ন্যারেশন মানুষের কাছে পৌঁছে দিতে এখনো সম্পূর্ণভাবে পারেননি। যখন রাজ্যসভায় এই বিলটা পাশ হয়েছে, তখন এই বিলের বিরুদ্ধে মাত্র আটজন সাংসদ ভোট দিয়েছিল বামপন্থীরা সংশোধনী আনার পর, এবং সেই আটজনের মধ্যে ছজনই হচ্ছে বামপন্থী। এই ক্ষীণবল হীনবল বামপন্থী সাংসদরাই কিন্তু এই ভয়ঙ্কর শ্রম আইনের বিরুদ্ধে সেদিনকে রাজ্যসভায় দাঁড়িয়ে ভোট দিয়েছেন, সংশোধনী আনার চেষ্টা করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই মৌলিক ইস্যু, এটা যদি বামপন্থীরা তাদের মানুষের বোঝার মতো ভাষায় পৌঁছে দিতে পারেন যে ভয়ঙ্কর মেরুকরণের রাজনীতি এই রাজ্যে আসতে চলেছে, তার উল্টো দিকে দাঁড়িয়ে মেরুকরণের অক্ষ যদি বদলে দিতে পারেন, তাহলে ডেফিনেটলি এই মাটিতেও ঘুরে দাঁড়ানো সম্ভব, এটা আমি বিশ্বাস করি।
আমি বিশ্বাস করি বলেই যে সেটা সত্যি হবে তার কোনো মানে নেই, কিন্তু আমার এই বিশ্বাস এটা রাজনৈতিক বিশ্লেষণের উপর দাঁড়িয়ে বিশ্বাস। কারণ সাতাত্তর সালেও যখন ভোট হয়েছিল বিধানসভায়, তখনও কিন্তু ব্যাপারটা স্ট্রেট এরকম ছিল না যে কংগ্রেস আর বামপন্থীরা। সাতাত্তরের লোকসভা নির্বাচনে এখানে বামপন্থী এবং জনতা পার্টি প্রায় সমান সমান লোকসভার আসন পেয়েছিল। জনতা পার্টির একটা শক্তিশালী প্রেজেন্স ছিল উনিশশো সাতাত্তর সালের জুন মাসে বিধানসভা নির্বাচনে, কিন্তু সেই নির্বাচনে শেষ পর্যন্ত বামপন্থীরা জয়ী হয়েছিল, কারণ বামপন্থীরা ন্যারেশন সেট করতে পেরেছিল, মানুষের আশা আকাঙ্ক্ষা অ্যাসপিরেশনকে ছুঁতে পেরেছিল। সেই জন্য বিরাট কোনো অর্থবল পেশিবল সংগঠন না থাকা সত্ত্বেও বাহাত্তর থেকে সাতাত্তরের সন্ত্রাসের কালপর্ব পেরিয়ে আসার পরেও সিপিআইএম তথা বামফ্রন্ট কিন্তু সেদিনকে জয়ী হয়েছিল। সুতরাং আজকে এই ক্রুশিয়াল জাংচারে বামপন্থী নেতৃত্ব নতুন করে তাদের রোডম্যাপ তৈরি করতে পারবেন কিনা, মানুষের অ্যাসপিরেশন ছোঁয়ার মতো জায়গায় তারা যেতে পারবেন কিনা, এবং যে এজেন্ডা রাজ্যের এবং কেন্দ্রের শাসক দল সেট করে দিচ্ছে তার বাইরে নতুন কোনো এজেন্ডা, যে এজেন্ডা মানুষের হকের কথা বলবে, অধিকারের কথা বলবে, সেটা তারা সামনে আনতে পারছেন অথবা পারছেন না, তার উপর দাঁড়িয়েই কিন্তু এই মুহূর্তে রাজ্যের বামপন্থীদের ভবিষ্যৎ নির্ভর করছে। আমার কমেন্ট সেকশন সবসময় খোলা থাকে, আপনারা যদি অনুগ্রহ করে আপনাদের মূল্যবান মতামত জানান, সেটা পক্ষে হোক বা বিপক্ষে হোক, আমি খুবই উপকৃত হব। আজকের এপিসোড এই পর্যন্ত। যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর সাবস্ক্রাইব না করা থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, the news counter dot S. সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে।